মোবাইল কিনলে air cooler free, fan free. Akash টেলিকমে আপনারা মোবাইল পাবেন অনলাইনের থেকেও কম দামে। 55,000 আইফোন পেয়ে যাচ্ছেন মাত্র 51,000 টাকায়। এই দেখুন, এছাড়াও মোবাইলের সাথে এত এত গিফট। 6,000 থেকে মোবাইল শুরু হচ্ছে, স্মার্টফোনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাসিওর্ড গিফট এর সাথে। Bengal.com যারা ভিডিও দেখে আসছেন, জাস্ট বলবেন দেখে এসেছি ভিডিও দেখে, আপনারা মোবাইল কিনলে অবশ্যই কিন্তু তার সাথে গিফট পাবেনই পাবেন।
একদম 110%।
এখানে এক্সচেঞ্জ অফারও আছে, পুরোনো মোবাইলটা দিয়ে আপনারা নতুন মোবাইল নিয়ে যান।
আমাদের কাছে আছে Nothing phone, এই ব্র্যান্ড একদম, এই ব্র্যান্ডের নামই হচ্ছে Nothing phone, ঠিক আছে।
Nothing phone, হ্যাঁ এটা এখন খুব চলছে।
এর একদম অনেক বেশি চলছে মার্কেটে। এটা আমাদের 500 টাকা না, 5000 টাকা কম পাবে, একদম 5000 টাকা কম,
5,000 টাকা কম, তাই অনলাইনে থেকে এটা 5,000 টাকার কমে পাওয়া যাচ্ছে। Welcome back to a new blog in Bengal.com. বেনাচিতিতে চলছে ফোন মেলা। ফোন মেলা সেটা আবার কি ধরনের মেলা আজকের ভিডিওতে জানতে পারবেন। ফোন কিনলে পেয়ে যেতে পারেন এয়ার কুলার, পেয়ে যেতে পারেন হাই স্পিড ফ্যান, পেয়ে যেতে পারেন আপনারা স্মার্ট ওয়াচ, আরও অনেক ইলেকট্রনিক্স জিনিস যেগুলো সব রাখা আছে এখানে। এই দেখুন, একদম সমস্ত ফোন, যে সমস্ত মোবাইলগুলো একদম আপডেটেড সমস্ত কিছু পাবেন, তার সাথে পেয়ে যাবেন এত এত গিফট। বাইরে তো দেখলেন এয়ার কুলার আছেই, কিন্তু ব্যাপারটা কি কি চলছে Benachity বাজারে? মানে কোথাও চলছে লোন মেলা, কোথাও চলছে ফোন মেলা, হচ্ছেটা কি আমরা সেটা জানার জন্যই চলে এসেছি দুর্গাপুরের বেনাচিতির আকাশ টেলিকমে। আকাশ টেলিকমে আকাশ একদম আছে। এর আগেও আপনারা দেখেছেন যে দারুণ দারুণ অফার দিয়েছে AKASH TELECOM ধনতেরাস দীপাবলির জন্য, এবং এখন নববর্ষের দারুণ অফার, তাই তো?
একদম একদম 100%।
তো কি অফার আছে সেটা তো সবার জন্য জানবো, এবং কি কি পাওয়া যায় সমস্ত কিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। সঙ্গে থাকুন Bengal.com এর আমরা ডিটেলস, ফোন নাম্বার, অ্যাড্রেস সবই দিয়ে দিচ্ছি ক্যাপশনে।
নমস্কার, আমি আকাশ, আপনাদের আকাশ, আকাশ টেলিকম আকাশ। তো আজকে আমরা এসেছি, আজকে একদম নতুন কনসেপ্ট নিয়ে এসেছি।
হ্যাঁ
এটা দেখবে আমরা দুর্গাপুজো টাইমে করেছিলাম, প্লাস দীপাবলি টাইমে করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, Benachity মার্কেটে দেখলাম বেশ বড় করে লেখা আছে ফোন মেলা, AKASH TELECOM দিচ্ছে ফোন মেলায় দারুণ অফার, মানে একটু
ফোন মেলা মানে হচ্ছে A to Z brand. যে আসবে কি দাদা তোমার কাছে ইনফিনিক্স আছে?
আচ্ছা,
ইয়েস আছে। যে আসবে দাদা Realme আছে? আছে।
হ্যাঁ,
ফোন মেলা মানে A to Z brand আমাদের কাছে আছে। নাথিং থেকে শুরু করে মোটো অব্দি, মোটো থেকে শুরু করে Samsung অব্দি, Samsung থেকে শুরু করে অ্যাপেল অব্দি।
হুম,
তো যে আসবে যে কোনো ব্র্যান্ড নিয়ে, যার যা রিকোয়ারমেন্ট থাকবে আমাদের কাছে ফিলফুল করে দেবো।
আচ্ছা, হ্যাঁ
প্লাস ফোন মেলা মানে শুধু ব্র্যান্ড না, এর সাথে আমরা দিচ্ছি অফার, ভালো ডিসকাউন্ট, প্লাস ডিসকাউন্টের সাথে ভালো গিফট।
হ্যাঁ,
আর গিফটের জন্য কি ক্রাইটেরিয়া জানো?
একদম,
যারা 6999 থেকে ফোন শুরু হয় স্মার্টফোন, যারা 6999 ফোন পারচেস করে ওরাও কিন্তু একটা শর্ট গিফট পাবে, একদম পাবে।
হ্যাঁ হ্যাঁ, তারাও পাবে, আচ্ছা,
ফোন মেলা মানে এটাই নাই যে তোমাকে 30,000 20,000 ফোন কিনতে হবে, যে কোনো স্মার্টফোন কিনলেই একটা শর্ট গিফট, একটা লাকি টোকন পাবে। এবারে যারা হয়তো 6999 ফোন কিনলো, ওরা খুললো আর একটা কুলার পেতে পারে, হতে পারে, লাকের উপরে ডিপেন্ড করে টোটাল।
একদম, হ্যাঁ,
ইভেন এটা শুভ নববর্ষে একটা নতুন জিনিস করছি। নতুন জিনিস কি, এখন যতগুলো নতুন ফোন, ফর এক্সাম্পল তোমার একটা ফোন দেখাই, এটা হচ্ছে মোটো Edge 50 Pro, একদম মার্কেটে কোথাও নেই, আমাদের কাছে ফার্স্ট অফ অল স্টক আছে।
হুম, আচ্ছা, হুম হুম
সেকেন্ড, তোমাকে একবার অনলাইনে আমি দাম দেখিয়ে দিতে চাই, ঠিক আছে?
হুম,
দামটা একবার দেখে নাও।
আমি আগেই বলেছি অনলাইনে থেকে কম দামে পাওয়া যায়, দেখে নি প্রুফ একদম আপনাদের কাছে।
দেখো, এটা হচ্ছে Edge 50 Pro, ওকে?
আচ্ছা,
তুমি বলো দামটা কত আছে, সেটা আমি বলবো না, সেটা তুমি বলো দাম কত আছে।
Edge 50 Pro 31,999, মানে 32,000 টাকার, এটা 32,000 টাকায় পাওয়া যাচ্ছে অনলাইনে। কত দিচ্ছ?
এইবারে আমাদের কাছে তুমি গেস করো ম্যাক্সিমাম ডিসকাউন্ট কত হতে পারে।
তোমার অনলাইন থেকে কম, তুমি আগেই বলেছো, তার মানে আমরা এর থেকে 500 টাকা তো অন্তত কম পাবো।
একদম একদম 500 টাকা না, এটা আমাদের 500 টাকা না, 5000 টাকা কম পাবে।
31,500, 5,000 টাকা কম প্রায় অনলাইনে থেকে এটা 5,000 টাকার কমে পাওয়া যাচ্ছে।
একদম 5000 টাকা কম। তোমার 32,000 টাকা দাম আছে, তুমি পেয়ে যাবে এটা 26,999 টাকাতে।
মাত্র 27,000 টাকায় ধরে নিই, মানে 26,999 টাকায় আপনারা এটা পেয়ে যাচ্ছেন, যেটা 32,000 টাকা একদম প্রুফ অনলাইনে কিন্তু।
একদম একদম একদম
হ্যাঁ, একদম অনলাইনে নাম করা সাইটে, নাম নিচ্ছি না আমরা যেহেতু এখন ভিডিওতে আপনারা দেখছেন। তো এই দেখুন, এই দাম মানে 5,000 টাকার অনলাইনে থেকেও কম, মানে কোথায় ডিসকাউন্টটা বুঝতে পারছেন? একদম আপনারা কিন্তু নিজেরাও সার্চ করে নেবেন যে এটার দাম এখন কত চলছে, তার থেকে এতটা ডিসকাউন্ট, মানে এখন দিচ্ছে 26,999 টাকায়, এটা একটা প্রুফ।
একদম।
আচ্ছা, আরো অনেক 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 অফার আছে, অফার আমরা জানবো।
প্লাস আমাদের কাছে এটা ইএমআই ফ্যাসিলিটি অ্যাভেলেবল আছে।
আচ্ছা,
এবারে দেখো মোটোরোলা, তারপর Nothing phone, এটা একদম মার্কেটের নতুন ফোন, তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
হ্যাঁ, হুম
Nothing ফোনও গোটা মার্কেটে খুব কম কাউন্টারেই আছে, কিন্তু আমাদের কাছে পুরো অ্যাভেলেবল স্টক আছে।
হুম হুম,
প্লাস এর সাথে আমরা ইএমআই ফ্যাসিলিটি অ্যাভেলেবল দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা
এটার মধ্যেও ডিসকাউন্ট আছে। তুমি যদি 8 জিবি 128 জিবি নেবে, দাম আছে 23,999 টাকা, ঠিক আছে?
আচ্ছা
এটার মধ্যে 1000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট আছে, মানে এটা পড়ছে তোমার 22,999 টাকা। প্লাস ফাইন্যান্স স্কিমের সাথে কোনো ইন্টারেস্ট লাগবে না, নো কস্ট ইএমআই আমরা প্রোভাইড করছি।
আচ্ছা, হুম হুম
প্লাস যে কোনো ফোন পারচেস করলে একটা তো শর্ট গিফট আছে, লাকি টোকেনের মাধ্যমে তুমি একটা তুলবে, যারা খুব বেশি লাকি ওরা হয়তো কুলার পেতে পারে, যারা একটু কম লাকি হয়তো ফ্যান পেতে পারে, বা অতি কম লাকি স্মার্ট ওয়াচ বা নানা রকম গিফট আমাদের কাছে অ্যাভেলেবল আছে, ওরা পাবে।
হুম হুম হুম, নানান রকমের গিফট, এবং প্রত্যেকটা গিফট কিন্তু ভীষণ আকর্ষণীয়, আমি সেগুলো দেখাচ্ছি আপনাদেরকে। তো গিফট কি কি থাকছে? এয়ার কুলার থাকছে, ফ্যান থাকছে, এছাড়াও আপনারা এই সমস্ত গিফটগুলো পেয়ে যাচ্ছেন। এর মধ্যে আছে সাউন্ড সিস্টেম, এর মধ্যে আছে স্মার্ট ওয়াচ, এখানে আছে ওয়াটার বটল, এখানে আছে নানান রকম ইলেকট্রনিক্স বিভিন্ন ধরনের জিনিস যেগুলো ভীষণ প্রয়োজনীয়, এছাড়াও আছে ইয়ারবাডস, এরকম নানান রকমের জিনিস, মানে এরকম অনেক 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 গিফট আছে। আপনারা যদি মোবাইল কেনেন তাহলে লাকি ড্র কুপনের মাধ্যমে এই সমস্ত গিফটগুলো পেয়ে যাবেন, পাবেনই পাবেন। এখানে আপনারা মোবাইল কিনলে যে সমস্ত অফারগুলো পাচ্ছেন, সুবিধাগুলো পাচ্ছেন, অনলাইনের থেকে কম দামে পাচ্ছেন ফার্স্ট, সেখানে হচ্ছে ইএমআই এর সুবিধা পাচ্ছেন, এক্সচেঞ্জ অফার আছে।
একদম আছে। এটাই দাদাকে আমি বসিয়ে রেখেছি রাত অব্দি, দাদাকে একবার ফোকাস করো। দাদা হচ্ছে এক্সচেঞ্জের ভেন্ডার, ঠিক আছে?
আচ্ছা,
দাদা আমাদের থেকে প্রমিস করা যে যারা সুপার ডেতে আমাদের থেকে মাল পারচেস করবে আর এক্সচেঞ্জ করবে, ওর মধ্যে দাদা 1000 করে বেশি ভ্যালু দেবে মার্কেট থেকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মার্কেট থেকে 1000 টাকা বেশি ভ্যালু দেবে এক্সচেঞ্জে, ঠিক আছে?
একদম
তো এটা একটা পয়েন্ট। আপনাদের এখানে আসার জন্য আমি সুবিধাগুলো বলে দিচ্ছি। এছাড়াও এখানে এখন যে অফারটা আছে সেটা কেউ দিতে পারবে না। ফোন কিনলে এয়ার কুলার পাওয়া যেতে পারে, এখানে লাকি ড্র কুপন আছে যার মাধ্যমে আপনারা এই সমস্ত গিফটগুলো পেয়ে যাবেন। High speed fan, air cooler, একদম এখন গরমে ভীষণ দরকার ওটা। এছাড়াও এই সমস্ত গিফটগুলো আছে, এত এত গিফট, মানে ভাবতে পারছেন কত গিফট আছে, কেউ অনেকেই পাবেন এবং পেয়েছেন, সেটাও কিন্তু আগে আমরা ভিডিওর মাধ্যমে দেখিয়েছি আপনাদেরকে।
একদম। সব থেকে ফার্স্ট একটা কথা, যারা যারা তোমরা আপনারা ভিডিও দেখছেন প্লিজ একটু শেয়ার করবেন।
হ্যাঁ
শেয়ার করলে কি বেশি লোকের কাছে যাবে, তো অনেক লোকের সুবিধা লাভ নিতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই। যারা হয়তো কিনবেন না এখন মোবাইল ভাবছেন, কিন্তু একটা একটা শেয়ার করে দিন, তাতে কি হবে, বাকিরা কিনতে পারবে। আপনি হয়তো কিনলেন না, পরে এলেন আকাশ টেলিকমে, কিন্তু বাকিদের কাছে তো পৌঁছে যাবে। এই উপকারটা প্লিজ করবেন ভিডিও দেখে।
একদম। আর Bengal.com যে অডিয়েন্স, সেটা নো ডাউট খুব ভালো, ওরা যা রেসপন্স দেয় আজকে, মানে অডিয়েন্সের জন্য আমরা আজ আকাশ টেলিকমটা দাঁড়িয়ে আছে। AKASH TELECOM অ্যাকচুয়ালি কি স্টোর না, এটা হচ্ছে একটা বলতে পারো ঘর।
হুম হুম
আর এখানে কাস্টমার আমরা ট্রিট করি না, আমরা ট্রিট করি ফ্যামিলি হিসাবে।
একদম।
আপনারা আসুন, আমাদের কাছে সব লাইভ ডেমো গুলো অ্যাভেলেবল আছে, আপনারা এসে দেখুন, দেখার পর আপনি ইউজ করুন, চয়েস হয় তারপরে নেবেন, না হলে আশা করি তো আনচয়েসের কোনো ব্যাপার নেই।
হুম, একদমই তাই।
আমরা যা ডিল দিই ম্যাক্সিমাম কম মার্জিনে, যতটা কম মার্জিন হয় কাস্টমার যার মধ্যে বেশি লাভ পায়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
প্লাস একটা আপনাকে আরো জিনিস দেখাই, Vivo V30 সিরিজের, এটাও দেখবেন মার্কেটে কিন্তু খুব প্রাইসিস, একদম নতুন মডেল।
হুম, আচ্ছা, একদম একদমই তাই।
দেখেন এটা V30 Pro হচ্ছে, ঠিক আছে।
হুম
আর V30টাও আপনাকে আবার দেখিয়ে দিই আমি, এটা হচ্ছে V30। তো এটার মধ্যে আপনার ইনস্ট্যান্ট 3500 টাকা ক্যাশব্যাক আছে, একদম একদম ইনস্ট্যান্ট, একদম অফারে।
হুম, 3500 টাকা ক্যাশব্যাক, এটা অফারে।
প্লাস এর সাথে আপনি তো লাকি টোকন পাবেনই, লাকি টোকনে আপনার নানা রকম গিফট পেতে পারেন।
আচ্ছা, একদম। হুম
আপনি যদি স্টোরে আসেন এই সুপার ডেতে, তাহলে আমরা আরো আপনাকে অ্যাডিশনাল 2000 টাকা ডিসকাউন্ট দেবো।
হুম, আচ্ছা,
3500 প্লাস 2000 কত টাকা হলো?
৫,৫০০ টাকা, মাই গড।
5500 টাকা অফার আছে একদম V30 প্রোতে, ঠিক আছে।
আচ্ছা,
ইচ এন্ড এভরি মডেল আমাদের কাছে আছে, Oppo থেকে শুরু করে Vivo, Realme, Redme, OnePlus, আপনি যা নেবেন।
হ্যাঁ, হুম হুম,
আইফোনও আছে, মোটোরোলাও আছে। মোটোরোলা কি এখন এইসব মডেল বেশি চলছে মার্কেটে, ঠিক আছে।
একদম,
H450 Pro একটা মানে মিড সেগমেন্টে খুব ভালো ক্রেজ আছে, তো সবার কাছে অ্যাভেলেবেল নেই, কিন্তু আমাদের কাছে আছে, প্লাস ফাইন্যান্সের সাথে অ্যাভেলেবেল আছে।
হুম, আচ্ছা,
তো যে তোমাদের অডিয়েন্স একটু প্লিজ বলে দাও যে আমাদের কাছে ভিজিট কর।
একদমই তাই। আসুন, মোবাইল দেখুন, একটা মোবাইল কেনার স্বপ্ন মানে ভালো মোবাইলের কথা বলছি, সেটা আইফোনও হতে পারে বা একটু এই ধরনের মোবাইলও হতে পারে, অ্যান্ড্রয়েড সেটও এখন যে ফিচার্সের সাথে দিচ্ছে না, সত্যি অভাবনীয়। যে কোনো ব্র্যান্ড আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। আকাশ টেলিকমে আসুন, স্বপ্ন পূরণ করুন, তার সাথে সাথে অফারের সাথে নিয়ে যান। এই অফার তো আর কখনো পাবেন না, মানে অবশ্যই এত ভালো অফার পাবেন না। অফার AKASH TELECOM আবারও কোনো ফেস্টিভ্যালে দেবে, কিন্তু এই নববর্ষের যে অফারটা আছে, এত কিছু গিফট অনলাইনে একদম যে দাম দিচ্ছে তার থেকেও আপনারা কম দামে পাচ্ছেন, এবং ইএমআই, এক্সচেঞ্জ অফার, এত এত কিছু আছে। দেরি করবেন না, ফোন নাম্বার দেওয়া আছে, ফোনও করতে পারেন, চলে আসুন, একদম দুর্গাপুর বেনাচিতিতেই আছে। আকাশ টেলিকমে এখন কোন কোন ব্র্যান্ডের কি কি মোবাইল পাওয়া যাচ্ছে?
সব থেকে ফার্স্ট শুরু করবো Oppo থেকে, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের কাছে Oppo একদম লেটেস্ট মডেল F25 Pro অ্যাভেলেবল আছে, প্লাস Oppo ইচ এন্ড এভরি মডেল।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আপনার Oppo 8999 থেকে শুরু করে Oppo 39,999 অব্দি আমাদের কাছে মডেল আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে Oppo Reno 11 Pro, যার দাম হচ্ছে 39,999 টাকা। প্লাস এর সাথে আপনি পেয়ে যাবেন লাইভ ডেমো।
হ্যাঁ,
কিন্তু আপনারা ফোন আসুন, কাউন্টারে এক্সপিরিয়েন্স করুন লাইভ, ভাল লাগলে নিন, না ভাল লাগলে অন্য গাদা গাদা অপশন আছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, একদম। তো ফিচার্স কি আছে আপনারা নিজেরা হাতে দেখে তারপরে মোবাইল কিনুন এখান থেকে, একদম ডেমো পেয়ে যাচ্ছেন।
একদম এটা হচ্ছে Oppo F25 Pro একদম লেটেস্ট মডেল।
হ্যাঁ,
এর সাথেও কিন্তু আমরা ভারী ডিসকাউন্ট দিচ্ছি। যদি Oppo F25 Pro কেউ যদি পারচেস করে, যদি ক্রেডিট কার্ড থাকে তাহলে ইনস্ট্যান্ট 2 থেকে 2.5 টাকা ডিসকাউন্ট প্লাস স্টোর ডিসকাউন্ট তো আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে,
এর সাথে আমরা গিফটও প্রোভাইড করছি, ঠিক আছে। এবার একটু যদি আগে চলে আসি, আমাদের কাছে আছে Nothing phone.
হ্যাঁ,
এই ব্র্যান্ড একদম, এই ব্র্যান্ডের নামই হচ্ছে Nothing phone, ঠিক আছে।
Nothing phone, হ্যাঁ এটা এখন খুব চলছে
এর একদম অনেক বেশি চলছে মার্কেটে, খুব হিউজ ডিমান্ড আছে।
Nothing phone, এবং অনেকগুলো কালারের অনেকগুলো মডেলের এসেছে।
ইচ এন্ড এভরি ভেরিয়েন্ট আছে আমাদের কাছে।
আচ্ছা, একটু দেখিয়ে দাও একটা।
8 128, 8 256। আমি মডেল একবার দেখিয়ে দিই আপনার। এটা হচ্ছে Nothing phone,
Nothing phone, এই দেখুন Nothing phone, দারুণ চলছে বাজারে।
একদম। এটা 8 জিবি 128 জিবি আছে, 8 জিবি 256 আছে, 12 জিবি 256 আছে, ইচ এন্ড এভরি ভেরিয়েন্ট আছে।
আচ্ছা, হুম
সেকেন্ড চলে আসে, দেখো মোটোরোলা কিন্তু কোম্পানি আমাদেরকে বেশি ডামো বা ডেমি দেয় না।
হুম
এটা আমরা আপনাদেরকে এক্সপ্লেন করে দেবো যে কি আছে কি নেই, ঠিক আছে।
হুম
হয়তো আমাদের কথায় মানে যা যা কাস্টমার নিড আমরা বলে দেবো কি প্রসেসর আছে, কি ডিসপ্লে আছে, ইচ এন্ড এভরিথিং আমাদের একদম একদম।
হুম আপনারা দেখে নিতে পারছেন। এছাড়া মডেল সার্চ করলে তো অনলাইনে দেখেই নিতে পারবেন যে কি কি আছে, কোন একটা মডেল সার্চ করলে ডিটেলস বেরিয়ে যাবে।
মোটোর ইচ এন্ড এভরি মডেল আছে আমাদের কাছ থেকে। মোটোর 5999 থেকে মডেল শুরু আছে।
হ্যাঁ, আচ্ছা,
মোটো G04 বলে একটা মডেল আছে, 5999 টাকা দাম, এটাও আমার কাছে শুরু আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এটাও যদি কেউ পারচেজ করে এর সাথেও কিন্তু শর্ট গিফট একটা পেয়ে যাবে।
আচ্ছা, মানে যা মোবাইল কিনবেন 7000 থেকে শুরু করে সবেতেই আছে অ্যাসিওর্ড গিফট, দিতেই হবে।
7000 ভুল বললাম, 7000 ভুল বললাম, এটা হচ্ছে 5999, 6000 থেকে শুরু হয়,
6000 থেকে মোবাইল শুরু হচ্ছে, স্মার্টফোনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাসিওর্ড গিফট এর সাথে। Bengal.com এর যারা ভিডিও দেখে আসছেন, জাস্ট বলবেন দেখে এসেছি ভিডিও দেখে, আপনারা মোবাইল কিনলে অবশ্যই কিন্তু তার সাথে গিফট পাবেনই পাবেন।
একদম 110%, ঠিক আছে।
এছাড়া তো অফারগুলো বলেই দিল। আর আছে দেখুন প্রচুর, মানে এখন মার্কেটে যা যা ব্র্যান্ড চলে সমস্ত ব্র্যান্ডই এখানে পাবেন।
আর একটু যদি আগে চলে আসি,
লেটেস্ট যে মোবাইলটা লঞ্চ হয়েছে সেগুলো আপনারা এখানে পাবেন,
একদম একদম লেটেস্ট বলতে আমাদের কাছে Realme 12X বলে একটা নতুন মডেল আছে, এটা এখনো মার্কেটে কিন্তু কোথাও আসেনি, কিন্তু আমাদের কাছে পুরো অ্যাভেলেবল আছে, প্লাস 1000 টাকা ডিসকাউন্টের সাথে অ্যাভেলেবল আছে।
একদম নিউ মডেল। আচ্ছা, এই দেখুন, ওয়াও,
এটা অ্যাকচুয়াল দাম হচ্ছে 6 জিবি 128 জিবি 13,499।
হ্যাঁ
আপনাদের যদি কোনো মাধ্যম থেকে আসে তাহলে একদম 100% 1000 টাকা ডিসকাউন্ট পাবে, মানে এটা হচ্ছে 12,499 টাকা, প্লাস গিফট আছে, প্লাস যা ফাইন্যান্স যদি কেউ করায় ফাইন্যান্সও আমরা প্রোভাইড করে দেবো।
একদম, হ্যাঁ হ্যাঁ
এর ডামিও আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনাকে একবার দেখিয়ে দিই।
হ্যাঁ, এটা কিন্তু মার্কেটে নিউ এসেছে, দেখে নিন মোবাইলটা একদম এখানে আছে কিন্তু।
এটা হচ্ছে Realme, একদম
হ্যাঁ, আমি বলেছি না লেটেস্ট মোবাইলগুলো এখানে আছে। এই দেখুন Realme 12X 5G এই মোবাইলটা আপনারা পেয়ে যাচ্ছেন এখানে, যার ডেমো সেট এটা, এই যে ডেমোটা দেখে নিতে পারছেন। আপনারা এসে আরও ঘেটে দেখে নিতে পারবেন, ফিচার্স তো সমস্ত কিছু অনলাইনে বুঝতেই পারবেন, বাট এখানে এসে একদম প্র্যাকটিক্যালি দেখে নেবেন।
একদম। একটু যদি আগে আসি তাহলে আমাদের Vivo সেগমেন্ট শুরু হচ্ছে এদিকে।
হ্যাঁ, হুম
Vivo র ইচ এন্ড এভরি মডেল আছে আমাদের কাছে, X100 থেকে শুরু করে Vivo র লোয়েস্ট মডেল Y02 অব্দি আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হুম
এটা Vivo X100 Pro, এটা লাইভ ডেমো আছে, আপনারা এসে ইউজ করুন, চালিয়ে দেখুন যে কিরকম ক্যামেরা, জেসের সাথে আসে লেন্সটা নো ডাউট খুব বেশি ভালো, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা
Vivo V30 series, এটা আপনাকে ভিডিওর স্টার্টিং এ বললাম, V30 series কিন্তু মার্কেটে খুব ক্রাইসিস চলছে, কিন্তু আমাদের কাছে পুরো অ্যাভেলেবল একদম 110% ডিসকাউন্ট,
আচ্ছা, হ্যাঁ অ্যাভেলেবেল আছে এবং ডিসকাউন্টের সাথে আছে, ইনস্ট্যান্ট ক্যাশব্যাক আছে 3500, 3500 টাকা।
একদম। ক্রেডিট কার্ড থাকলে 3500 টাকা প্লাস স্টোর ডিসকাউন্ট অ্যাডিশনাল আছে, ঠিক আছে।
আচ্ছা, এত ভালো অফারে। আচ্ছা, হ্যাঁ, T2X,
প্লাস আর একটা জিনিস আপনাকে দেখিয়ে দিই, T2X, এটা সব থেকে হট মডেল মার্কেটে, কম দামে পুষ্টিকর খাদ্য যাকে বলা হয়, এটা হচ্ছে Vivo T2X, একদম।
Vivo একদম, একদম, এটা ভীষণ ডিমান্ড এখন। হ্যাঁ, T2X।
এটা আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবল আছে, ঠিক আছে।
আচ্ছা,
আর একটু যদি আগে চলে আসি তাহলে আমাদের Redme Realme সেগমেন্ট এদিকে শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ,
আপনার Redmi র মধ্যে ইচ এন্ড এভরি মডেল আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনি একটু দেখিয়ে দিন এদিকে।
হুম হুম,
এটা Redmi Note 13, Note 13 Pro সব থেকে সুপার মডেল। এই নিয়ে আপনি দু তিনটা ভিডিও বানিয়েছেন আপনার চ্যানেলে, আমিও দেখেছি।
একদম, এটা জলে ফেলে দিলেও কিন্তু মানে জলে আপনি ডুবিয়ে দিন কিছু নষ্ট হবে না, জলে আপনারা ডুবিয়ে দেখে নিতে পারেন।
একদম একদম
আমরা একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে জলে ডুবিয়ে দিন, আপনারা এই সেটটা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন Redmi,
একদম Redmi Note 13 plus Note 13 Pro। আর একটা মডেল আছে Redmi Note 13 Pro Plus।
একদম এটা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন।
তিনটেই মডেল আমাদের কাছে অ্যাভেলেবল স্টকে আছে, প্লাস ডিসকাউন্ট আছে।
হ্যাঁ,
সব থেকে বড় জিনিস বারবার করে বলছি, নববর্ষ আছে তো একটা উপলক্ষে ভালো জিনিস করতাম, এই জিনিসটাই করলাম।
ডিসকাউন্ট আছে। হ্যাঁ
যে কোনো কাস্টমার যদি পারচেস করে ডিসকাউন্ট আছে, প্লাস ফাইন্যান্সিয়াল ফ্যাসিলিটি অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, একদম।
শুধু আপনাকে আধার কার্ড প্যান কার্ড নিয়ে আসতে হবে, এক্সিস্টিং কাস্টমার থাকলে সেটাও লাগবে না।
হুম, হ্যাঁ, আর এখানে আইফোন,
আইফোনও আছে, একদম আইফোন আছে। আইফোনে 24 জিরো স্কিম আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা,
আইফোন 13 আপনি শুধু পেয়ে যাবেন 51,000-এ। এটা মার্কেটে যদি নিতে যাবেন 55 দাম আছে।
তাই 55,000-এ আইফোন পেয়ে যাচ্ছেন মাত্র 51,000 টাকায়। এই দেখুন।
প্লাস 24 জিরো স্কিমের সাথে 24 মাসে জিরো ডাউন পেমেন্ট, কোনো এক টাকা দিতে হবে না, 24 মাস শুধু ইএমআই ছাড়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আমাদের কাছে বাজাজ ফাইন্যান্স আছে, আইডিএফসি আছে, এইচডিএফসি আছে, নানা রকম যে কোনো ফাইন্যান্স অ্যাভেলেবল আছে।
হুম, আচ্ছা,
একটু আগে দিকে যদি চলে আসি, এটা হচ্ছে আমাদের Realme সেগমেন্ট।
হুম হুম
Realme 12 Pro থেকে শুরু করে ইচ এন্ড এভরি মডেল আমাদের কাছে আছে, আপনাকে দেখিয়ে দিই একটু।
হুম হুম,
প্লাস এগুলো ডামি ডেমো আর ডেমি দুটোই অ্যাভেলেবল আছে।
আচ্ছা, এই দেখুন, এসে আপনারা তো ডেমো দেখেই নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, Realme 12 Pro লেটেস্ট, একদম মার্কেটে লেটেস্ট।
এটাও পুরো লেটেস্ট মার্কেটে, এর সাথেও কিন্তু 2000 টাকা ডিসকাউন্ট চলছে।
এর সাথে 2000 টাকা ডিসকাউন্ট আছে, আবার কি চাই? অনলাইন থেকে কম দামে পাচ্ছেন, এক্সট্রা ডিসকাউন্ট পাচ্ছেন, গিফট পাচ্ছেন, আর কি চাই? আর এখানে তো সমস্ত কিছু অফার অ্যাভেলেবেল আছে সবসময়, ফাইন্যান্সে আপনারা নিন বা এক্সচেঞ্জ অফার আছে, সমস্ত কিছু AKASH TELECOM সবসময় অফার দেয়, এখনো দিচ্ছে। বেনাচিতিতে আছে, অ্যাড্রেস, ফোন নাম্বার সমস্ত কিছু দেওয়া আছে। দেখুন আমরা দিয়ে দিচ্ছি স্ক্রিনে, এবং ফোন বাকি সমস্ত ডিটেলস মানে Google Map লিঙ্কটাও দেওয়া আছে ক্যাপশনে। তো নববর্ষের দুর্দান্ত অফার, আপনারা নিশ্চয়ই আসবেন। অফারটা কতদিন থাকবে?
অফারটা শুরু হচ্ছে আজকে থেকে, আজকে হচ্ছে 13 তারিখ, 13, 14, 15 আর 16, 4 দিন আমাদের অফার আছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
বাম্পার অফার আছে, 4 দিনে যত লুটতে পারো লুটে নাও। এটা হচ্ছে লুটলো অফার, বছর একবারই আসে, আবার হয়তো পুজোর টাইমে আসবে কিছু আলাদা কনসেপ্ট নিয়ে, কিন্তু 5000 ডিসকাউন্ট থাকবে কি থাকবে না সেটা বলতে পারছি।
একদম, হ্যাঁ, এটা কিন্তু সত্যি হিউজ ডিসকাউন্ট, দারুণ অফার দিচ্ছে। এরকম অফার সত্যি কখন আসবে বলা যায় না। এই অফারেই মোবাইলটা কিনে নিন, আপনার মনের যে বা স্বপ্নের যে মোবাইলটা সেটা এখান থেকে AKASH TELECOM থেকে কিনে নিন। একটু অ্যাড্রেসটা তুমি নিজে বলে দাও কিভাবে আসবে সবাই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Netaji Lane, রাই হোটেল গলিতে।
হ্যাঁ,
এবারে যারা দূর থেকে আসবেন হয়তো Netaji Lane নাই চিনতে পারেন, ঠিক আছে।
হুম
আপনারা যদি ভিরিঙ্গি থেকে আসছেন, আরিয়ান ক্লথ স্টোর ঠিক তার অপোজিটে রাই হোটেল গলিটা পড়ছে।
হুম, একদম,
এবারে যারা স্টিল মার্কেট থেকে আসছেন, কিয়া সেট এক্সক্লুসিভ বলে একটা শোরুম আছে আমাদের গলির ঠিক ছাদের উপরে, ওই গলিতেই আমার অ্যাড্রেস আছে।
হুম,
বাদ বাকি আপনারা একটু ইন্ট্রোডিউস করে দেবেন কি আছে কি।
একদম। আমরা রোড ডিরেকশনটা দিয়েই দিলাম, আপনারা দেখলেন। ঠিক এই রোড ডিরেকশনে আপনারা চলে আসবেন, আপনারা এসে পেয়ে যাবেন AKASH TELECOM অবশ্যই সারা বছর অফার দেয়, এখন স্পেশাল অফার আছে। তো অফারটা আছে 13 থেকে 16 এপ্রিল অবধি, 4 দিন অফার আছে। নববর্ষে নতুন বছরের নতুন অফার এবং হিউজ ডিসকাউন্ট। অবশ্যই কিন্তু অফারটা মিস করবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com এর সাথে থাকুন। যারা দেখলেন অবশ্যই একটু শেয়ার করে দিন এবং পেজটাকে ফলো করে দিন। আর নববর্ষের শুভেচ্ছা তো অবশ্যই AKASH TELECOME থেকে এবং Bengal.com থেকে আগে থেকেই রইল।